আসসালামু আলাইকুম। পুঁইশাকের কয়েকটি রোগের মধ্যে সবচেয়ে কমন রোগটি হলো পুইশাকের পাতার দাগ রোগ। এটি সার্কোস্পোরা বেটিকুলা নামক ছত্রাকের দ্বারা সংঘটিত হয়ে থাকে। রোগটি মূলত বীজবাহিত। বাতাস, বৃষ্টি ও সেচের পানি দ্বারা রোগটি জীবাণু বিস্তার ঘটে। এই রোগটি হলে প্রথমে পাতায় ছোট ছোট স্পট দেখা যায়, পরবর্তীতে একত্রিত হয়ে বড় আকারে ধারণ করে। ফলে পাতার গুণগত মান নষ্ট হয় এবং ধীরে ধীরে গাছটি মরে যায়। যদিও রোগটি দমন করার জন্য নির্দিষ্ট কোনো ছত্রাকনাশক নেই। রোগের মাত্রা বেশি হলে কপার জাতীয় ছত্রাকনাশক যেমন চ্যাম্পিয়ন 77 WP, সানবিট 15 WP, ক্রোপোবিট, ক্রোফক্স ইত্যাদি যে কোনো একটি প্রতি লিটার পানিতে 1 গ্রাম বা মিলি হারে ব্যবহার করা যায়। তবে বীজ বপনের আগে প্রোভেক্স 200 দ্বারা বীজ শোধন করতে হবে। প্রতি কেজি বীজের জন্য 2.5 গ্রাম ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আক্রান্ত পাতা কেটে ফেলতে হবে। তবে আক্রান্ত পাতা খাওয়াতে কোনো অসুবিধা নেই। এছাড়া কার্বনডিজম, প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করা যেতে পারে। স্প্রে করে এক সপ্তাহ পর থেকে পাতা সংগ্রহ করা যাবে।